আসসালামু আলাইকুম। আমার ছোট্ট মারিয়াম বুড়িকে ছাদে নিয়ে আসলাম ভিটামিন ডি মানে রোদ খাওয়ানোর জন্য। এখন দেখা যায় বেশিরভাগ বাচ্চার শরীরেই ভিটামিন ডির ঘাটতি রয়েছে। তাই আমি প্রতিদিনই চেষ্টা করি একটু সময়ের জন্য হলেও মারিয়ামের শরীরে রোদ লাগানোর জন্য, কারণ বাচ্চার ইমিউনিটি স্ট্রং করতে রোদে, ধুলাবালি, মাটি, ঘাসে এগুলোতে খেলতে দিতে হয়। আর শিশু বিশেষজ্ঞ ওনারা তো সবসময়ই বলে বাচ্চার শরীরে প্রতিদিন একটু সময়ের জন্য হলেও যেন রোদ লাগানো হয়। আমার মা বলেন, আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের নানি দাদিরা আমাদের সরিষার তেল মাখিয়ে রোদে রাখতো, কিন্তু এখন ডাক্তার তো বাচ্চাদের সরিষার তেল দিতে নিষেধ করে, কিন্তু ডাক্তার সবসময় বলে যেন বাচ্চাকে রোদ লাগাই। আর আমার এই দুষ্ট বুড়িটাকে ছাদে নিয়ে আসলে আমার দুই দিকেই সুবিধা হয়। একদিকে তো মেয়ের গায়ে রোদ লাগানোও হয়, অন্যদিকে মেয়ে ছোটাছুটি করে খেলতেও পারে। শহরের বন্দি জীবনে আমরা আমাদের সন্তানদের তো ওইভাবে খেলাধুলার মতো জায়গাও দিতে পারি না। আমার মারিয়াম বুড়িকে যখন আমি ছাদে বা বাইরে কোথাও বেড়াতে নিয়ে যাই তখন ও মুক্ত পাখির মতো উঠতে থাকে। মাশাল্লাহ, আমার এই ছোট্ট মেয়েটা অনেক স্ট্রং। মাশাল্লাহ, আমার মেয়ের এই চঞ্চলতা দেখতে আমার ভীষণ ভালো লাগে। বুড়িটা সবসময় সুস্থ এবং হাসি খুশি থাকুক, এটাই আমার প্রথম চাওয়া।